পঁচিশ হাজার ইলং ইলং লিথিয়াম, যেটা সর্বোচ্চ মাইলেজের গাড়ি, ভাইরাল একটা ব্যাটারি, খুব জনপ্রিয় একটা ব্যাটারি। যে অনেক গাড়ি আছে দেখেন আপনার, অনেক গাড়ি আছে, ওই সাইড দিয়েও যদি দেখা দেন অনেক গাড়ি আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। Dhaly Motors চলে আসবেন নগদ। চার দুজন বসতে সাতশো কেজি মাল নিতে পারবেন, সাতশো কেজি। এবং পিছনের সাইডটা দেখেন ভাই, ছত্রিশ ইঞ্চি, এ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ওটাও বিয়াল্লিশ ইঞ্চি, হচ্ছে মিনি বরাক বলে। এ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, যেটা জাস্ট দুইটা দুইটাই, এ হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে ছত্রিশ। হয়তো ফোনের মধ্যে সেম দেখা যাচ্ছে, হয়তো বড় গাড়ির প্রয়োজন ওই ভাইদের জন্য একটু ফার্স্ট টাইমে একটু দেখতে পাচ্ছেন। আর লাস্টের দিকে আমরা ছোট গাড়িগুলো দেখা দেবো, আমি লিথিয়াম ব্যাটারি দেখা দিব। আট সিটের এমডিএম, তিনজন তিনজন ছজন ড্রাইভার সহ আটজন, সামনের সাইডটা এরকম হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা গাড়ি, এমডিএম লেখা আছে, অরিজিনাল চায়না ফুট, এই ফুটটা হচ্ছে অরিজিনাল চায়না। তো বিয়ার্স হচ্ছে বাইরে থেকে আমরা ছোট গাড়িগুলো দেখছি, যাদের ছোট গাড়ি প্রয়োজন, পাঁচ সিটের গাড়ি চাচ্ছেন, ওই ভাইয়ের কিন্তু ছোট গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া অনেক গাড়ি আছে, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসছে। আমরা এখন কিছু লিথিয়াম ব্যাটারি দেখা দেবো। যদি এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি নেন, অবশ্যই আপনারা পঞ্চাশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা বাড়বে লিথিয়াম ব্যাটারি নিলে। অনেক গাড়ি আছে, যে বিএম মদিনা, তারা gold, modern touch, dynamic jumbo গাড়ি, ডয়ডো আছে, হ্যাঁ মডার্ন টাচ আছে, এই যে এদিকে আছে, অনেক গাড়ি আছে, আপনারা একশো দেখে একটা নিতে পারবেন। ওটা আমাদের যেই দেখেন সামনে একটা কিন্তু হাইড্রোলিক আছে, যে ভিতরে দেখেন সামনে হাইড্রোলিক, এবং এটা হচ্ছে পিছনে হচ্ছে ক্যামেরা হবে। যে যে আপনার মধ্যে দুই, যে ভাইরা একের মধ্যে দুই চাচ্ছেন ওই ভাইদের কাছে এই গাড়িটা, এই গাড়িটা চলে দেখেন, এই হচ্ছে যাত্রী বসবে, এই হচ্ছে মাল বহন করতে পারবে। দেখেন এই হচ্ছে মাল বহন করতে, এই হচ্ছে যাত্রী বসবে। এই গাড়িটা হচ্ছে এক টন প্লাস, অনেকে বলেন সাইজ নিয়েছেন কেউ, এই বাংলাটা আছে আমাদের কাছে ফোল্ডিং গাড়ি, মিনি মিশুক আর কি, মিনি মিশুক, এটার সাথেও স্পার চাকা যন্ত্র সবকিছু এরা মোটরসের ছোট গাড়ি। এটা হচ্ছে হলো পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে চার ব্যাটারি। যাদের বাজেট কম ওই ভাড়া এটা নেন, এটাও নয় সিটের ক্যাপাসিটি, এটাও নয় সিটের ক্যাপাসিটি, এটাও দৈনিক যা ইনকাম করবেন এটাও তা ইনকাম করবেন। এই গাড়িটা দেখেন ব্যাক সাইডটা দেখেন, মোটা চাকার গাড়ি, চাকাটা কিন্তু মোটা হবে, খুবই মোটা একটা চাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি, পিছনে বাম্পার করা আছে। এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার কাজ করবে, দেখতে পাচ্ছেন এই গিয়ারটা কাজ করবে, এই গিয়ারটা কাজ করবে, এবং এই গিয়ারের সাহায্যে হচ্ছে যে কোনো পাহাড় পর্বত ইজিলি উঠে যাবে। যে ভাইরা অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছেন ওই ভাইরা কিন্তু Dhaly Motors আসলে অবশ্যই অরিজিনাল চায়না এবং বাংলা দোনোটাই গাড়ি পেয়ে যাবেন, অবশ্যই রিজনেবল। দেখেন এই সকেট জাম্পার স্যান্ডি এবং জিল বাটার স্লাইডিং করবে, দেখেন স্লাইডিং করবে, আলোকিত হবে আর কি। এবং সিটের স্যান্ডি প্রত্যেক জায়গায় স্যান্ডি থাকবে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি দেখেন, সেই দিকেও স্যান্ডি আছে, এই যে ফুটটাও দেখেন স্যান্ডি, ব্যাক সাইডটা প্রত্যেক জায়গায় মোটর কন্ট্রোলার যা কিছু আছে সবকিছু স্যান্ডি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক আজকে আপনাদের কাছে নতুন একটা মডেলের গাড়ি নিয়ে আসবো এবং নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, যেমন নতুন জিয়াজু গাড়ি ঢুকছে, পরবর্তীতে আমাদের নতুন কিছু ব্যাটারি ঢুকছে, লিথিয়াম ব্যাটারি দেখতেছেন, ইলং আছে, ডয়ডো আছে, পরে ফার্স্ট পাওয়ার আছে, ডিজি ডিজি আছে, নিউ এনার্জি আছে, নিউ এনার্জি আছে, গ্রিন পাওয়ার আছে, পাশাপাশি আরো লিথিয়াম আছে, কারণ সালিদা আছে, সোফেন আছে, কেনিয়ার আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানি হয়ে থাকে আমাদের লিথিয়াম। তো প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং আপনার পছন্দ হয়ে হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা যদি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমাদের দোকানটা, এবং অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে আমরা গাড়ি দেখাবো কয়েকটা মডেলের মধ্যে, যেমন আমাদের জিয়াজু এটা নতুন মডেল আসছে, পরে স্টার ডয়ডো নতুন ব্র্যান্ড, পরে জাইওয়ান আসছে, সেন্ডি আছে, মডার্ন টাচ আছে, হ্যাঁ ডয়ডো আছে, প্রায় চল্লিশটা থেকে পঞ্চাশটা মডেল হয়ে থাকবে।
স্কুল ভ্যান, বাচ্চাদের জন্য স্কুল ভ্যান আছে, পরে আবার যারা ছয়শো থেকে সাতশো কেজি মাল বহন করতে চান ওই ওই ভাইদের জন্য কাভার ভ্যান আছে, আবার ট্রলি আছে, আর কি মাল বহন করার জন্য গাড়ি আছে, রিক্সা আছে, অনেক কিছুই আছে। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং আমি গাড়িগুলো দেখাচ্ছি এক এক করে। প্রথমে দেখা হয় জিয়াজু গাড়িটা, যেটা আমাদের আপডেট একটা গাড়ি, নতুন একটা মডেল, নয় সিটের গাড়ি। এই গাড়িটা হচ্ছে মূলত ফিচার আসছিল তিন চাকা হাইড্রোলিক ব্রেক। বর্তমান সরকার বলতেছে যে তিন চাকা হাইড্রোলিক দিতে হবে, এটা নাকি অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমে। তো অবশ্যই আমরা বলবো যে যে চাকা আমরা হাইড্রোলিকটা ব্যবহার করছি, আমরা প্রাইভেট কারে এই চাকার ব্রেক ব্যবহার করা হয়, কারণ হচ্ছে একটা প্রাইভেট কার প্রায় একশো থেকে দেড়শো দুইশো কিলোমিটার মাইলেজে গতিতে চলে। তো এই একটা অটো হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্পিড ধরে আর বেশি উঠে না। তো ওই ক্ষেত্রে আমাদের কিন্তু হাইড্রোলিক ব্রেকটা দেখতে পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক আছে, পিছনে দুইটা চাকা ব্রেক হবে। এই গাড়িটা নতুন একটা মডেল, আপনার যদি মনে করেন যে গরিবদের জন্য জনপ্রিয় একটা গাড়ি, যেমন খুবই সুন্দর, আপনি যে কোথাও ঘুরতে গেলেও এই গাড়িটা নিয়ে যেতে পারবেন, এত সুন্দর একটা গাড়ি। দেখেন খুবই একটা গর্জিয়াস একটা লুকিং, স্টিলের সাথ, সাইডে পর্দা আছে, পিছনে হচ্ছে স্প্রিং পাতি ছাড়া, এটা হচ্ছে ডিরেক্ট সিএনজি। যদি আমরা নিচ থেকে দেখা যাই, দেখেন গাড়িটা খুবই সুন্দর। এই দেখেন সকেট জাম্পার, স্প্রিং পাতি ছাড়া কিন্তু সকেট জাম্পারে, এটার মধ্যে বসলে আপনার মনে হবে যে পিছনের সাইডটাও দেখেন কি সুন্দর, এবং এটার মধ্যে বসলে মনে হবে আপনার প্রাইভেট কারে বসে আছেন, এত সুন্দর, এত গর্জিয়াস একটা গাড়ি। তিনজন তিনজন ছজন, ডাবল ছয় দুজন আটজন নয়জন, এবং হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এবং চাবির রিমোটটা দেখতে তো অনেক সুন্দর, দেখেন এই দেখেন, এটা হচ্ছে চাবির রিমোট আমাদের, এই যে জিয়াজু লেখা আছে, এবং এই দেখেন এই যে চাবি, এবং সামনে এই যে এই জিয়াজুর যে লোগোটা অরিজিনাল লোগো, এই হচ্ছে অরিজিনাল লোগো দেখতে পাচ্ছেন আমাদের। এটা জিয়াজু গাড়ি, এটার সাথে সানবক্স এবং উইপার পেয়ে যাবেন, হ্যাঁ সবকিছু পেয়ে যাবেন, স্পেয়ার চাকা থেকে শুরু করে এ টু জেড। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং প্রত্যেকটা গাড়ি আমাদের হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে শীতকালীন উপলক্ষে, এবং প্রত্যেকটা গাড়ির সাথে একটা জ্যাকেট ফ্রি থাকবে। অবশ্যই এই অফারটা যতদিন শীত থাকবে ততদিন থাকবে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, এবং একটা শীতের জ্যাকেট একদম ফ্রি থাকবে। পরবর্তীতে আমাদের কাছে আছে স্টার ডডো, যে এবারে স্টার ডডো যাচ্ছেন তিনজন তিনজন ছজন ডাবল ছয় দুজন আটজন নজন, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি যাচ্ছেন, একটু বাজেট কমানোর মধ্যে যাচ্ছেন। আপনাদের এলাকা দেখবেন যে এই গাড়িগুলো কিন্তু প্রায় দুই লক্ষ নব্বই, দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচাশি এরকম রেঞ্জে বিক্রি হচ্ছে। তো হয়তো আপনারা নারায়ণগঞ্জ থেকে নিলে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ব্যাটারিগুলো প্রত্যেকটা ব্যাটারি পানি ব্যাটারি রেট বলতেছে, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। আর যদি লিথিয়াম দেন তাহলে কিন্তু প্রত্যেকটা গাড়ি পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা ব্যাটারি বুঝে রেট বাড়বে। তো ওই ক্ষেত্রে লিথিয়াম দিয়ে পঞ্চাশ হাজার টাকা বাড়বে, দুই বছর গ্যারান্টি ও ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম মিস্টার ডোর ফোর, এই দেখেন এছাড়া বসতে পারেন, এছাড়া বসতে পারেন, তিনজন তিনজন ছজন ডাবল ছজন আটজন নয় জন। এই গাড়িটা যদি ব্যাক সাইডটাও দেখা দেয়, খুবই সুন্দর একটা গাড়ি, আকর্ষণীয় একটা লুকিং। এই গাড়িটা অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, আমাদের ডোরো ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা বর্তমানে কালার হবে তিনটা, এই গাড়িটার কালার হবে তিনটা, এক টন প্লাস লোড দিতে পারবেন এই গাড়িটার মধ্যে। সামনে কিন্তু একটা ড্রাম ব্রেক হয়, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের, দেখেন ড্রাম ব্রেক, এই যে ব্রেকের সিস্টেম করা আছে, এই যে ড্রাম লাগানো আছে। এই গাড়িটার সাথে ফ্যান, উইপার, সানগ্লাস, স্পেয়ার চাকা, যন্ত্র এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, আমি ফোল্ডিং এর মধ্যে কয়েকটা গাড়ি দেখাচ্ছি। পরে দেখা বলো জাইওয়ান ফোল্ডিং। জাইওয়ান ফোল্ডিং হচ্ছে এই আমাদের জাইওয়ানটা, এটা কিন্তু সেম ডটের মতো, এটাও দেখেন ফোল্ডিং করা যায়। যে ব্যাক সাইডটা আমরা দেখা যায়, এই দেন এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন, মানে এইভাবে বসলে মাথা ঘুরাবে না, ওইভাবে বসলে মাথা ঘুরাবে। যে বাইরে বসেন এই গাড়িটার মধ্যে, এটা হচ্ছে তিনজন তিন ছজন ডাবল ছজন আটজন নয় জন। এটার মধ্যে ব্রেক আছে, দেখেন এই সামনে চাকা ব্রেক হবে, ফ্যান আছে, পরে হাতল আছে, লুকিং গ্লাস উইপার আছে, এটা হচ্ছে ইজি বাইক ক্রস মোটরের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পরে আরেকটা ফোল্ডিং দেখো, সানডি ফোল্ডিং। যারা আমাদের কাছে কিন্তু প্রায় চল্লিশটা মডেল পেয়ে যাবেন এবং কালার পেয়ে যাবেন একটা গাড়ি তিনটা করে কালার, তার মানে দেড়শো থেকে দুইশো গাড়ি আমাদের কমপ্লিটই থাকে। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে স্টার স্যান্ডি ব্র্যান্ডের মধ্যে তিনজন তিনজন ছজন, ডাবল দুজন আটজন নয়জন। এটাও করস মোটরের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কালার হবে নীল, এই হচ্ছে সবুজ। আমাদের প্রত্যেকটা গাড়ি, এই গাড়িগুলো কিন্তু পাঁচ ব্যাটারি গাড়ি। পরে একটা দেখো চার ব্যাটারি স্টার ডোরো। চার ব্যাটারি যারা ডোরো যাচ্ছেন কিন্তু একটু বাজেট কম, চার ব্যাটারির মধ্যে নেবেন কিন্তু ফোল্ডিং যাচ্ছেন, এই ভাইদের জন্য এই ফোল্ডিং গাড়ি এইভাবে বসতে পারেন, এইভাবে বসতে পারেন। এই ফোল্ডিংটা এই ফোল্ডিংটা হচ্ছে তিনজন তিনজন ছজন, ড্রাইভার দুজন আটজন নয় জন। এই গাড়িটার প্রাইস থাকবে চারটে ব্যাটারি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। ব্যাটারি হবে ছয় মাস হবে তিন বছর, কালার হবে তিনটার, লাল নীল সবুজ। পরে আরেকটা ফোল্ডিং দেখো, এই জাম্বো ফোল্ডিং দেখেন, এই দেখেন এই দেখেন জায়গায় খেলবে গাড়িটা, খুবই স্ট্রং একটা গাড়ি। এই গাড়িটা ছিল আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজেদের বানানো গাড়ি এবং এই গাড়িটাও ফোল্ডিং করা যায়। এই যে এভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই, দেখেন খুবই স্ট্রং একটা গাড়ি, খুবই মজবুত। আপনারা এই চাইলে পিছনে দিয়ে দুই তিনজন অনায়াসে দিয়ে দাঁড়া থাকতে পারবে এই জায়গাটার মধ্যে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ একদম হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই ফোল্ডিং ইজি বাইক গাড়িটা। পড়তে আমাদের কাছে আরো আছে কিং স্টার অরিজিনাল চায়না। যে ভাইরা অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছেন ওই ভাইরা কিন্তু ঢালি মোটরসে আসলে অবশ্যই অরিজিনাল চায়না এবং বাংলা দোনোটাই গাড়ি পেয়ে যাবেন। অবশ্যই রিজনেবল প্রাইসে আমরা রাখবো। যেই প্রাইসগুলো বলতেছে অবশ্যই আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বলতেছি। যদি আপনারা দামাদামি না করেন তারপরেও এটা ডেলিভারি চার্জ ফ্রি হবে। আর যদি মনে চায় কিছু দামাদামি করতে চান অবশ্যই কিছু সম্মান করা যাবে দোকানে আসলে। এটার কালার হবে তিনটা, তিনজন তিনজন ছজন, ডাবল দুজন আটজন নয়জন। এটার নাম হচ্ছে কিং স্টার প্রজাপতি মডেল দেখতেছেন এই গাড়িটা। গাড়িটা স্টিলের সাথ, এটা কিন্তু স্টিলের সাথ, ওপরে মাল বহন করতেন। ব্যাক সাইডের লুকিংটা দেখা দিয়ে দেখেন নয়টা লাইটের সাহায্যে গাড়িটা চলবে। দেখেন আপনারা দেখলে হয়তো বুঝতে পারেন, খুবই সুন্দর। তিনটা, এই যে তিনটা, এই তিনটা ছয়টা ড্রাইভার সহ, এই যে পিছনে হচ্ছে টোটাল নয়টা স্পেয়ার চাকা সহ আছে এবং ব্যাক ডালাটা খোলা যায়। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। পাঁচটা ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস থাকবে। পরবর্তীতে আমাদের কাছে এদিকে আছে ফোল্ডিং মিনি ইজি বাইক। যাদের চার ব্যাটারি ফোল্ডিং চাচ্ছেন এই গাড়িটাও পেয়ে যাবেন। এটা সেন্টের মধ্যে তিনজন, এদিকে সিটটা লাগানো হয় না, এদিকে তিনজন বসা যাবে, এদিকে তিনজন ছজন, ড্রাইভার সহ ছয় নয় জন। এই গাড়িটা হচ্ছে মিনি বোরাক। এই গাড়িটার প্রাইস থাকবে চার ব্যাটারিতে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পরবর্তীতে এদিকে কিন্তু আমাদের অসংখ্য মিশুক আছে, যে অসংখ্য মিশুক প্রত্যেকটা প্রাইসে কিন্তু আমি বলে দিব। হয়তো এদিকে আছে ইজি বাইক গাড়ি, ইজি বাইক নয় সিট। শুধু বড় গাড়িগুলো আগে দেখাচ্ছি আর ছোট গাড়িগুলো পরে দেখাচ্ছি। আচ্ছা নয় সিট ইজি বাইক দেখতে পাচ্ছেন, স্পট ইজি বাইক। এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, নয় সিটে পাঁচ ব্যাটারি, তিনজন তিনজন ছজন, আবার ছজন আটজন নয় জন। কালার হবে সবুজ এবং নীল। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে পুরো বাংলাদেশ। পরবর্তীতে আমাদের সেন্টি ব্র্যান্ডের দিনাজপুর মডেল পেয়ে যাবেন। এটা চার ব্যাটারি গাড়ি, তিনজন তিনজন ছজন, আবার ছজন আটজন নয় জন। এই গাড়িটা চার ব্যাটারির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এই দেখেন এদিকে লাল, এ হচ্ছে নীল, এ হচ্ছে সবুজ। প্রত্যেকটা গাড়ি এখন ডাবল সিটে দেখাচ্ছে। ছোট গাড়িগুলো আমি একসাথে দেখাই দিব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যাদের বড় গাড়ি প্রয়োজন ওই ভাইদের জন্য একটু ফার্স্ট টাইমে একটু দেখতে পাচ্ছেন, আর লাস্টের দিকে আমরা ছোট গাড়িগুলো দেখা দেবো এবং লিথিয়াম ব্যাটারি দেখাই দিব। তো এই হচ্ছে আরেকটা সিএনজি। যারা সিএনজি খুঁজতেছেন, অরিজিনাল চায়না খুঁজতেছেন, বইটের মতন গাড়ি খুঁজতেছেন, তিন চাকা হাইড্রোলিক খুঁজতেছেন, ওইটা কিন্তু যে সকেট জাম্পারটা ইউজ করছে এটা কিন্তু সিএনজি সকেট জাম্পার, প্রাইভেটের সকেট জাম্পার। এবং দেখেন সামনে একটা কিন্তু হাইড্রোলিক আছে, যে ভিতরে দেখেন সামনে হাইড্রোলিক, এবং এটা হচ্ছে পিছনে হচ্ছে ক্যামেরা হবে। যে যে আপনার ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যে আমাদের ভিতরে যে ডিসপ্লে আছে, ডিসপ্লে মধ্যে শো করবে ব্যাগে কি আছে না আছে, এবং এটার সাথে রিমোট আছে দেখতে পাচ্ছেন, এই যে রিমোট আছে, ও সুইচ আছে, সাউন্ড বক্স হবে। হ্যাঁ, এই যে এদিকে আছে মেটালের বডি, বডিটা হবে কিন্তু মেটাল, খুবই স্ট্রং একটা বডি। এবং তিনজন ছজন আবার সাথে আটজন নজন বসা যাবে এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ হোম চার্জ একদম ফ্রি থাকবে। পরতে আমাদের কাছে আরেকটা আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এবং আরেকটা আছে হলো এরা মোটরসের ছোট গাড়ি। এটা হচ্ছে হলো পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে চার ব্যাটারি। যাদের বাজেট কম ওই ভ্যারাইটিটা নেন, এটাও নয় সিটের ক্যাপাসিটি, এটাও নয় সিটের ক্যাপাসিটি, এটাও দৈনিক যা ইনকাম করবেন এটাও তা ইনকাম করবেন। আমাদের কাছে এটা এক পিস আছে, এটা হচ্ছে অনেক পিস আছে। তো এই গাড়িটা আগে দেখা যায়, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি করস মোটর গাড়ি, কালো হবে লাল নীল সবুজ। এই গাড়িটা হচ্ছে হলো প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, করস মোটর গাড়ি, চার ব্যাটারি, ব্যাটারি ছয় মাস তিন বছর। পরে আরেকটা গাড়ি দেখো, দেখেন এটার মধ্যে সেম, পিছনের সাইডটা দেখেন ইজি বাইকের মধ্যে কেবিন, ইজি বাইকের মধ্যে চেসিস এবং বড় চাকার গাড়ি। এটা হচ্ছে বড় চাকার গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি, এক পিস গাড়ি আছে। এই গাড়িটা প্রাইস ছিল এক লক্ষ নব্বই হাজার টাকা, বর্তমানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এই এরা মোটরের এই বাম্পারের গাড়িটা দেখেন, সামনে তো এসএস এর বাম্পার দেওয়া আছে, খুবই সুন্দর এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। পরতে আরেকটা আছে in power, original China in power স্টিলের সাথ নয় সিটের গাড়ি। এই গাড়িটা অনেক জনপ্রিয় একটা গাড়ি, আর মাত্র চার থেকে পাঁচ পিস আছে আমাদের গাড়ি, এরপর আর গাড়ি হবে না এটা। এটা কিন্তু ব্যাকডালা খোয়া যায়, তিনজন তিনজন ছজন ডাবল ছজন আটজন নয় জন। এই গাড়িটা প্রাইস থাকে পাঁচটা ব্যাটারি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। বলতে আমাদের কাছে আরেকটা আছে উকা, অরিজিনাল চায়না উকা, এক পিস গাড়ি আছে মাত্র এক পিস গাড়ি, তিনজন তিনজন ছয়জন ড্রাইভার দুজন সাতজন আটজন। এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার কাজ করবে, দেখতে পাচ্ছেন এই গিয়ারটা কাজ করবে, এই গিয়ারটা কাজ করবে এবং এই গিয়ারের সাহায্য আছে যে কোনো পাহাড় পর্বত ইজিলি উঠে যাবে, ইজিলি উঠে যাবে। এবং পাঁচটা ব্যাটারি থাকবে, ব্যাটারি নিয়ে ছয় মাস তিন বছর। এই গাড়িটা এই গাড়িটা হচ্ছিল আপনার সাথে স্পেয়ার চাক্কা, পরবর্তীতে ফ্যান, উইপার, এভরিথিং যা যা প্রয়োজন, পাঁচটা ব্যাটারি ছয় মাস গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, অফার থাকবে, পুরো বাংলাদেশ ওয়েবসাইট একদম ফ্রি থাকবে। পরবর্তীতে আমাদের কাছে ভিতরের দিকে কিছু গাড়ি আছে, যে দেখা দেয় এই গাড়িটা ইওয়েল, যারা অরিজিনাল চায়না চাচ্ছেন, অরিজিনাল চায়না ইওয়েল গাড়ি, এটা সামনে চাকা ব্রেক হবে ভাই, এই যে ব্রেক আছে, তিনজন তিনজন ছজন ড্রাইভার সাথে দুজন আটজন নয় জন। এই গাড়িটা দেখেন ব্যাক সাইডটা দেখেন, মোটা চাকার গাড়ি, চাকাটা কিন্তু মোটা হবে, খুবই মোটা একটা চাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি, পিছনে বাম্পার করা আছে, অরিজিনাল চায়না গাড়ি, একটা পার্টস এটার মধ্যে বাংলা নায়িকা। এই গাড়ি হচ্ছে মিনি, এটা হচ্ছে ইজি বাইক, এটা হচ্ছে বড় ইজি বাইক দরকার, অ্যাডজাস্ট মোটরের গাড়ি। এই গাড়ির প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। পরে একটা জনপ্রিয় একটা গাড়ি যে ব্যাগের থেকে দেখা যায়, পিছন থেকে দেখা দেন, দেখেন এটা এমডিএম, যারা এমডিএম বড় এমডিএম নিতে পারতেছেন না, ফুডের মধ্যে চার ব্যাটারির মধ্যে চাচ্ছেন অথবা চার ব্যাটারির মধ্যে পাঁচ সিটারের চাচ্ছেন অথবা আট সিটারের চাচ্ছেন, ওই ব্যাটারি এমডিএম নিতে চান, যদি দিক থেকে আমরা দেখা দিই, দেখেন এটা আট সিটার এমডিএম, তিনজন তিনজন ছজন ড্রাইভার সহ আটজন, সামনের সাইডটা এরকম হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা গাড়ি, এমডিএম লেখা আছে, অরিজিনাল চায়না ফুট, এই ফুটটা হচ্ছে অরিজিনাল চায়না, সাইডটা সাইডে পর্দা হবে। এটা আমরা আট সিটেরও রাখছি, পাঁচ সিটেরও রাখছি, দুটো গাড়ি অ্যাভেলেবল আছে। তো আট সিটের এটা চার ব্যাটারির গাড়ি, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আর যদি আপনার পাঁচ সিটার নেন তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জাস্ট এই সিটটা থাকবে না, ওইটা হচ্ছে পাঁচ সিটের হয়। তো আরেকটা গাড়ি দেখো ডাবল সিটের দিনাজপুর মডেল মিনি বোরাক, এটা কিন্তু আট সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটাও ব্যাটারি থাকবে চারটা, সামনে পিছনে বাম্পার প্রত্যেক জায়গায় স্যান্ডেল লাগা থাকবে এবং তিনটা গাড়ি কাজ করবে। ওইটা আরেকটা দেখাবো আমাদের কাছে একের মধ্যে দুই, যে ভাইরা একের মধ্যে দুই চাচ্ছেন ওই ভাইদের কাছে এই গাড়িটা, এই গাড়িটা চলে দেখেন, এই হচ্ছে যাত্রী বসবে, এই হচ্ছে মাল বহন করতে পারবে। দেখেন এই হচ্ছে মাল বহন করতে, এই হচ্ছে যাত্রী বসবে। এই গাড়িটা হচ্ছে এক টন প্লাস, অনেকে বলেন সাইজ সম্বন্ধে জানতে চান, এটা হচ্ছে এইভাবে লম্বা হচ্ছে পাঁচ ফিট, পাঁচশো হচ্ছে চল্লিশ ইঞ্চি। এই গাড়িটা হচ্ছে এক টন প্লাস পাঁচ ফিট গাড়ি, করস মোটর গাড়ি, যে কোনো জায়গায় উঠে যাবে। এই গাড়ির প্রাইস মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আর যদি এটা আপনি সাতশো কেজি ওজন ওঠেন, সেম পাঁচ ফিট বাই চল্লিশ ইঞ্চি হচ্ছে চার ব্যাটারি, ওটা প্রাইস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পুরো মানুষ একদম ফ্রি থাকবে। আর গ্যাপের মধ্যে আরেকটা গাড়ি আছে বাংলা গাড়ি ভাই, এই যে এই বাংলাটা যে নিয়ে যাচ্ছেন কেউ, এই বাংলাটা আছে আমাদের কাছে ফোল্ডিং গাড়ি, মিনি মিশুক আর কি, মিনি মিশুক, এটার সাথেও স্পার চাকা যন্ত্র সবকিছু আছে। এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই বাংলা গাড়িটা আট সিটের গাড়ি, চার ব্যাটারি। পরে ভিতর দিকে একটা অরিজিনাল চায়না গাড়ি দেখা দিব। যে ভাইরা অরিজিনাল চায়না আছেন, তিনজন তিনজন ছজন ড্রাইভার ছজন আটজন নয়জন, জাইওয়ান কোম্পানির গাড়ি, জাইওয়ান নেন অথবা ডয়ডো নেন, অরিজিনাল চায়না দুটোটাই আমাদের কাছে আছে। এই গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডয়ডো দুই লক্ষ পঞ্চাশ, জায়নটা দুই লক্ষ পঞ্চাশ, একই কোম্পানির গাড়ি, জাস্ট নাম করছে দুইটা, অরিজিনাল চায়না গাড়ি এবং অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার থাকবে, করস মোটর থাকবে, মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরবর্তীতে আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, সামনে দিয়ে দেখা যায় এসপর আছে, বড় গাড়ি শেষ করে আমরা ছোট গাড়ি দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এসপর স্টার ডয়ডো, যারা স্টার ডয়ডো যাচ্ছেন শ্রেণী নেবেন না, ওই ভাই যার জন্য এই স্টার ডয়ডো আছে, তিনজন তিন ছজন আবার দুজন আটজন নয় জন, এটা হচ্ছে বোর্ড সিস্টেম গাড়ি, পাঁচ বছর করস গাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ। তো বিয়ার্স হচ্ছে বাইরে থেকে আমরা ছোট গাড়িগুলো দেখছি, যাদের ছোট গাড়ি প্রয়োজন, পাঁচ সিটের গাড়ি চাচ্ছেন, ওই ভাই কিন্তু ছোট গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি ব্র্যান্ডের মধ্যে দেখতেছেন কি কি হবে সেন্ডি, এই দেখেন খোদাই করে লেখা থাকবে চাবির মধ্যে সেন্ডি, পরে লেখা আছে এদিকে সেন্ডি, পরে দিকে দেখেন সকেট জাম্পার সেন্ডি লোগো আছে কিনা দেখেন, এই সকেট জাম্পার সেন্ডি এবং জিলবাটা স্লাইডিং করবে, দেখেন স্লাইডিং করবে, আলোকিত হবে আর কি। এবং সিটের সেন্ডি প্রত্যেক জায়গায় সেন্ডি থাকবে, প্রত্যেকটা জায়গায় সেন্ডি দেখেন, সেই দিকেও সেন্ডি লেখা আছে, এই যে ফুটটাও দেখেন সেন্ডি লেখা, ব্যাক সাইডটা প্রত্যেক জায়গায় মোটর কন্ট্রোলার যা কিছু আছে সবকিছু সেন্ডি লেখা থাকবে। এবং এই জিলবাটা স্লাইডিং করবে, দেখেন এই যে এই জিলবাটা হচ্ছে স্লাইডিং করবে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা মডেল আছে মিনি বোরাক সেন্ডি, অরিজিনাল চায়না তামার চার্জার হবে, সেন্ডির চার্জার হবে। যদি একটা পার্টস বাংলা প্রমাণ করতে দেন তাহলে আমি গাড়ি রিটার্ন রাখবো এই গাড়িটা। এবার হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেক জায়গায় সেন্ডি লেখা, প্রাইস থাকবে মাত্র দুই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পুরো বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি থাকবে। এবং ব্যাটারি থাকবে হলো আপনার চারটা ব্যাটারি, ছয় মাস পর। তো একটা সেন্ডি আছে আমাদের, সেন্ডির মধ্যে এই ছোট সাইজের মধ্যে তিনটা মডেল হয়, এ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ওটাও বিয়াল্লিশ ইঞ্চি, হচ্ছে মিনি বোরাক বলে, এ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, যেটা জাস্ট দুইটা দুইটাই, এ হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে ছত্রিশ। হয়তো ফোনের মধ্যে সেম দেখা যাচ্ছে, হয়তো সামনাসামনি আসলে আপনার বুঝতে পারেন, জাস্ট সিটের মধ্যে একটু ছোট কম, ছোট আর বড়, এর জন্য প্রাইসটা একটু কম বেশি হয়। তো আমাদের বড় সাইজের সেন্ডিটা এই যে তিনজন তিনজন ছজন ড্রাইভার সহ ছজন বসবে এই গাড়িটা। দেখেন এই দেখেন সেন্ডির লোগো দেওয়া আছে, সেন্ডির অরিজিনাল জিলবা দেওয়া আছে, এই সেন্ডির লোগো আছে, এই চাবির মধ্যে সেন্ডি লেখা আছে। আমাদের সেন্ডি বাংলাটাও আছে, আমি বাংলাটাও কিন্তু আপনাদের দেখাই দিব। আমাদের তিনটা মডেল আছে সেন্ডির বর্তমানে, তো তিনটা মডেল অনেক শোরুমে আছে, দেখবেন যে অরিজিনাল সেন্ডিটা ভুললেই কপিটা দিয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের থেকে দেখে শুনে বুঝে Dhaly Motors থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের দোনোটাই তিনটা মডেল আছে আমাদের সেন্ডির মধ্যে, তিনটা কোয়ালিটি সেম টু সেম, আপনারা দেখো বুঝবেন না এত এত কপি করে ফেলছে ওরা। দেখেন এই দেখেন সেন্ডির ফুটের মধ্যে সেন্ডি লেখা প্রত্যেক জায়গায় দেখেন আপনারা সুন্দর করে ফুডে লেখা, পরে যে ব্যাকলাইটে আছে, পরে যে স্লাইডিং এটা, হ্যাঁ সেম টু সেম, দোনোটাই সেম টু সেম। দেখেন এই যে এটা যা আছে পিছনে এটা কিন্তু তাই আছে, এটাও সেম ফুট। দেখেন স্যান্ডেল স্যান্ডেল লেখা আছে, স্যান্ডেল লেখা আছে, তিনটা গিয়ার কাজ করে এবং মোটরটাও স্যান্ডেল থাকবে। যদি আমরা দেখাই দিই, এই দেখেন পিছনে এই যে স্যান্ডেল লেখা দেখতে পাচ্ছেন কিনা কেউ, এই স্যান্ডেল লেখা আছে মোটরের মধ্যে। এই গাড়িটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি আমাদের। এই গাড়িটার প্রাইস থাকবে চার ব্যাটারি দিয়ে ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা এই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা। ওই আরেকটা স্যান্ডেল ছত্রিশ ইঞ্চি যেটা, এটা প্রাইস থাকে মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা। দুইটাই সেম গাড়ি, এর জন্য একটাই দেখা দিলাম। এবং তিনটা গিয়ার কাজ করবে, অরিজিনাল তামার চার্জার হবে। ওই আরেকটা দেখো মডার্নটা আছে, চারটা থেকে পাঁচটা মডেল আছে। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে হলো উনচল্লিশ ইঞ্চি, ওই হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। হ্যাঁ, প্রায় পাঁচটা মডেল হয়। এই ছত্রিশ ইঞ্চি যেটা ছোটো সাইজেরটা, এটা প্রাইস পাবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাড়িটা জায়গায় ঘুরবে, এই গাড়িটা জায়গায় ঘুরবে, দেখেন এই জায়গায় ঘুরবে। এবং এটা দুইজন অথবা তিনজন, দুইজন তিনজন বসা যাবে, পাঁচজন অথবা ছজন বসা যাবে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। পরে নতুন একটা মডেল আছে, এটাও জায়গায় ঘুরবে। হ্যাঁ, এটাও কিন্তু দেখেন টোকা টোকা খেলবে, সামনে বাম্পার করা আছে, এই যে টোকা টোকা খেলবে, সামনে দুইটা হেডলাইট দেওয়া আছে, আপডেট হেডলাইট দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া আছে। হ্যাঁ, সানবক্স থাকবে, সাইড পর থাকবে, যন্ত্রপাতি থাকবে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়ে দেবো। সামনে এবং পিছে লোহার বাম্পার করা আছে। এই দিকেও দেখেন কাজ করা আছে, মডার্ন গাড়ি কিন্তু এগুলো কাজ করতে অ্যাঙ্গেল লাগানো থাকে। এই গাড়িটা সহজে নষ্ট হবে না। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই মডেলটার ফাইভ মিলি গ্লাসের গাড়ি, মোটা গ্লাসের গাড়ি। পরে একটা দেখা মডেল আছে, এটা কিন্তু বিয়াল্লিশ হাজার গাড়ি, বড় সাইজেরটা, এটা কিন্তু বড় সাইজেরটা। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ টাকা বড় সাইজ। এটাও কিন্তু জায়গায় ঘুরবে, এটার মধ্যে ছত্রিশ হয়, উনচল্লিশ হয়, বিয়াল্লিশ হয়, তিনটা সাইজ হয়। যেটা আমাদের বিয়াল্লিশ সাইজ, এটা থেকে আরেকটা আছে বোর্ড সিস্টেম, এরকম তিন সাইড বোর্ড হবে, ওটা সর্বোচ্চ দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। আর যেটা পিছনে শুধু বোর্ড হবে ওটার প্রাইস থাকবে এক লক্ষ তেতাল্লিশ। আর এই মডেলটা যেটা আছে এটা পড়বে এক লক্ষ আটত্রিশ। প্রায় তিনটা মডেল হয় আমাদের, তিনটা মডেল আমাদের শোরুমের মধ্যে অ্যাভেলেবল আছে। পরে একটা ধরো গ্রাম্য বাংলা, যারা একটু হেভি গাড়ি চাচ্ছেন, জাম্বু গাড়ি নেবেন না, কিন্তু জাম্বুর মতন হেভি চাচ্ছেন, চার ব্যাটারির মধ্যে চাচ্ছেন, একদম মজবুত গাড়ি চাচ্ছেন, ওই ভাষার যদি ব্যাক সাইডটাও দেখা দেন ভাই, এই দেখেন গ্রাম্য বাংলা ডিজাইন দেওয়া আছে, চাইলে দেন পিছিয়ে দাঁড়া থাকতে পারবেন। খুবই আমার মতো পাঁচ ছজন দাঁড়ালে ইনশাল্লাহ কিছু হবে না। এই গাড়িটা খুবই মজবুত গাড়ি। এই গাড়িটা এই গাড়িটা কখনোই এটা ভাঙবে না। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই জাম্বু ব্র্যান্ডের এই গাড়িটা। এই গাড়িটা দেখেন সামনে কিন্তু ক্যাশ বাক্স আছে, এই যে ছোট করে ক্যাশ বাক্স দিয়েছে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন এদিকে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। দুই সাইডে দুইটা, তিনজন দুইজন পাঁচজন, গ্রামের মধ্যে অনেক চাহিদা গাড়ি। পরে একটা দেখো কাভার ভ্যান, যে এবারে কাভার ভ্যান চাচ্ছেন দেখেন সেম কাভার ভ্যান, এটা সেম কাভার ভ্যান। এই গাড়িটা এই গাড়িটা যদি আমরা সামনে থেকে দেখা দিয়ে চাই দুজন বসতে পারবে, সাতশো কেজি মাল নিতে পারবেন, সাতশো কেজি। এবং পিছনের সাইডটা দেখেন ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কবজা দিয়ে দিয়েছে, ও বলে মাল বহন করতে পারবেন। এবং এটা তালা সিস্টেম করে রাখতে পারেন। আবার এটা দেখেন কন্টেনার মতো নিতে হবে। হ্যাঁ, এই খুলে ফেললাম, এই ভিতরে দেখেন এটা স্পেসটা, অনেকে স্পেসের কথা জিজ্ঞেস করেন, লম্বায় যদি এইভাবে লম্বায় ধরেন, এইভাবে লম্বায় তাহলে পাঁচ ফিট, আর পাশে আছে হলো চল্লিশ ইঞ্চি, আর খাড়া আছে হলো চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, যদি কেউ যদি মডিফাই করে নিতে চান অবশ্যই আলোচনা সাপেক্ষে আমরা দিতে পারবো। এই গাড়িগুলো মালবাহী গাড়ি, খুবই স্ট্রং করছি আমরা, খুবই স্ট্রং করছি এবং মোটা চাকা দিচ্ছি। দেখেন চাকাটা কিন্তু মোটা হবে, খুবই স্ট্রং একটা চাকা। এটা হচ্ছে পাঁচ ফিট বাই চল্লিশ ইঞ্চি, খাড়া হবে হলো এটাও চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটাও চল্লিশ ইঞ্চি, ওইন্দা সিঁড়ি আছে, উপরে মাল বহন করতে পারবেন, সাতশো কেজি মাল নেবে। ফাইভ মিলি গ্লাসের সামনে বাম্পার করা আছে, স্পেয়ার চাকা পেয়েছেন, চার্জার পেয়েছেন, সবকিছু পেয়েছেন। এই গাড়িটার প্রাইস থাকবে চারটা ব্যাটারি দিয়ে সাতশো কেজি মালেরটা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি আপনারা এক টন লোড দেন, মানে এক হাজার কেজি, ওটার প্রাইস থাকবে পাঁচটা ব্যাটারি হবে, ওটা ক্রস মোটর হবে, ওটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ওটাতে ভিতরে ভিতরে অনেক গাড়ি আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের অনেক কালেকশন আছে। তো আমার ভিডিওটা দেখতেছেন যারা অবশ্যই শেয়ার করে দেবেন যদি পছন্দ হয়ে থাকে। এবং আমার লোকেশনটা যে আবার বলে দেই, নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললে হয় মিজমিজি মদিনা মসজিদ। আমাদের ভিডিও হয়তো অনেক সময় অনেক লং হয়ে যায়, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা একটা করে মডেল, বেশি দেখাবো না, একটার বেশি। এ হচ্ছে বিভারটেক, যেটা হাফসাদের বিভারটেক, চট্টগ্রামে খুব চাহিদা সম্পন্ন গাড়ি, ওই যে পোরাক ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা চার ব্যাটারি গাড়ি, পাউডারের গাড়ি, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি থাকবে। বা যারা মোড়া চাকা বড় চাকা নিয়ে যাচ্ছেন তিন বছর ষোলো, এই চাকাটা তিন বছর ষোলো হবে। এই গাড়িটা ইজি বাইকের মতোই দেখতে, দেখেন ইজি বাইকের মতো দেখতে, তিনজন দুইজন পাঁচজন ড্রাইভার ছয়জন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর টাকা। এই ইজি বাইকের মতো এই গাড়িটা ব্যাক সাইডটাও দেখা দেন ভাই, ব্যাক সাইডটাও দেখেন ইজি বাইকের মতোই দেখতে, সেম ইজি বাইকের মতো দেখতে এক পিস গাড়ি আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পরে মডার্ন আছে যেটা আমি বলছিলাম তিন সাইড বোর্ড, এই গাড়িটা সেটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখেন ভাই তিন সাইড কিন্তু বোর্ড দেওয়া আছে, যে আমরা দেখাই দিই, এই দেখেন তিন সাইড বোর্ড দেওয়া আছে, যারা চিনেন গাড়ি অর্ডার নিতে পারবেন। দেখেন এই যে এই যে এই সাইডে বোর্ড আছে, ওই সাইডে বোর্ড আছে, পিছনে বোর্ড আছে। এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি পিছনে বোর্ড হয় তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই গাড়িটা। পরে এদিকে আছে ডর্ড ব্র্যান্ডের গাড়ি, ছয় সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, ড্রাইভার সব পাঁচ ছজন বসা যাবে। এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই ডর্ড ব্র্যান্ডের গাড়িটা। পরে আমাদের আছে ডাইনামিক, সামনে বাম্পার পিছিয়ে বাম্পার, ডাইনামিক গাড়ি, বাংলা ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, প্রত্যেকটা গাড়ি ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পরে মডেল আছে একটা মডেল, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ বলছিলাম। পরে হাফসাদের বিভাটেক, যারা হাফসাদের সামনে গ্লাস চাচ্ছেন, পিছনে রিক্সা যাচ্ছেন, ওই ভাইদের জন্য বিভাটেকটা পানির ব্যাটারি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস থাকবে। পাউডার নিলে এক লক্ষ আট হাজার টাকা এই গাড়িটা, এটা হচ্ছে ছয় সিটের গাড়ি, খুব বড় সাইজের গাড়ি। পরে একটা দেখো বিএম মদিনা, বিএম মদিনা সামনে বাম্পার পিছনে বাম্পার, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, পুরো বাংলা ডেলিভারি চার্জ একদম ফ্রি। এগুলো বাংলা গাড়ি কিন্তু ভাই, এগুলো বাংলা গাড়ি। পরে একটা বাংলা আছে ডয়ডো, ইউনিট ব্র্যান্ডের গাড়ি, মিনি বড় গাড়ি, সামনে বাম্পার পিছনে বাম্পার, পাঁচ জনের গাড়ি, ছয় জনের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গাড়িগুলো সম্পূর্ণ এসে যে অনেক গাড়ি আছে দেখেন আপনার, অনেক গাড়ি আছে, ওই সাইড দিয়েও যদি দেখা দেন অনেক গাড়ি আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। Dhaly Motors চলে আসবেন নগদ। পরে একটা মেট্রো সিমের প্রজাপতি মোটর, মেট্রো সিম, মেট্রো সিম দেখেন সব জায়গায় মেট্রো সিম লেখা আছে, সব জায়গায় মেট্রো সিম লেখা আছে। ছয় সিটের গাড়ি প্রজাপতি মডেল, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সাথে ফ্যান, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, সানবক্স, এভরিথিং সবকিছু দিয়ে দেবো। পরে এই সেই সেন্টি কপি, এই একটা কপি, এই একটা কপি, দুইটা কপি আছে আমাদের, তিনটা কপি হয়ে যাবে, মাত্র তিনটা কপি হয়ে যাবে। আমাদের কাছে কপির কিন্তু শেষ নাই, এই কপিটা আছে। এই গাড়িটা দেখেন, এটা কিন্তু চাবির মধ্যে সেন্ডি লেখা, এটা কপি সেন্ডি ভাই, হ্যাঁ এটা কপি সেন্ডি। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কপি সেন্ডি, সেম হুবহু এটার সাথে মিলাই নেবেন। তো এটা কিন্তু কপিটা ভাই, দেখেন সহজ মানে লোগো আছে, এটা কিন্তু কপিটা আসলে আমরা দেখতে পাবেন সরাসরি, তাহলে বুঝবেন। এই হচ্ছে আরেকটা কপি, দুই কপি একসাথে রাখছি ভাই আমরা। এই কপিটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু সেন্টের ছয় নাম্বার, দেখেন প্রত্যেকটা সেন্টের মাল দিছে, প্রত্যেকটা সিটও বড় দিছে। হ্যাঁ অবশ্যই আপনার যাচাই বাছাই করে কিনবেন, শুধু কপি বললে কপির মতো কোয়ালিটি আছে, হ্যাঁ কপি দেখে শুনে কিনবেন। এবং আরেকটা আছে এডিক্সিন গাড়ি ভাই, এডিক্সিন, যারা পাঁচ সিটের এডিক্সিন মিশুক গাড়ি যাচ্ছেন, এই গাড়িটার প্রাইস থাকবে পাঁচ সিটের মধ্যে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন এদিকে অনেক গাড়ি আছে, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসছে। আমরা এখন কিছু লিথিয়াম ব্যাটারি দেখা দেবো। যদি এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি নেন অবশ্যই আপনারা পঞ্চাশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা বাড়বে। লিথিয়াম ব্যাটারি নিলে অনেক গাড়ি আছে, যে বিএম মদিনা, তারা gold, modern touch, dynamic jumbo গাড়ি, ডয়ডো আছে, হ্যাঁ মডার্ন টাচ আছে, এই যে এদিকে আছে অনেক গাড়ি আছে, আপনারা একশো দেখে একটা নিতে পারবেন। বলতে আমাদের যেই লিথিয়ামগুলো লিথিয়ামগুলো আমাদের এই মাইলেজ দিবে সর্বনিম্ন মিশুকেরটা একশো বিশ কিলো আছে, আর ইজি বাইকের সর্বোচ্চ দুশো কিলোমিটার আছে। গ্রিন পাওয়ার যেটা ফার্স্ট ব্যাটারি, এটা মাইলেজ দিবে দেড়শো কিলোমিটার, এক লাখ পঁচিশ। নিউ এনার্জি মিশুকো চলবে, ইজি বাইকেও চলবে, মাইলেজ একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার। নিউ এনার্জি যারা পাঁচ ব্যাটারির জন্য মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পরে ডিজিডিসি একশো চল্লিশ কিলোমিটার চলবে পাঁচ ব্যাটারির জন্য। পরে আছে ফার্স্ট পাওয়ার, এটা থাকবে হলো আপনার একশো সত্তর কিলোমিটার চলবে, এক লক্ষ আড়াইশ হাজার টাকা। পরে ডয়ডো এক লাখ পঁচিশ হাজার টাকা। ইলং ইলং লিথিয়াম যেটা সর্বোচ্চ মাইলেজের গাড়ি, ভাইরাল একটা ব্যাটারি, খুব জনপ্রিয় একটা ব্যাটারি, দুইশো কিলোমিটার চলবে, প্রাইস থাকবে ইলং এর মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, ডয়ডো এক লাখ পঁচিশ, ফার্স্ট পাওয়ার এক লাখ আঠাশ, ডিজিডিসি এক লাখ বিশ, এবারে নিউ এনার্জি এক লাখ বিশ, নিউ এনার্জি ছোট এক লাখ পনেরো, গ্রিন পাওয়ার এক লাখ আঠাশ। ওতে ছোট ব্যাটারি আর কি মিশুকেরটা যেটা একশো বিশ কিলো একশো পঁচিশ এমপি একশো পঁচিশ কিলোমিটার যাবে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা বরাবর। যদি এই গাড়িগুলো, এই জনপ্রিয় এই গাড়িগুলো নিয়ে যাচ্ছেন, অবশ্যই বর্তমান Dhaly Motors পেয়ে যাবেন। এবং আমাদের কাছে পাইকারি ব্যাটারি নিতে পারেন, পানির ব্যাটারি, জি ইজি বাইকের পানির ব্যাটারি আছে, অর্থাৎ মিশুকের পানির ইজি বাইকের প্রাইস থাকে তেরো হাজার পাঁচশো, মিশুকেরটা থাকগুলো বারো হাজার টাকা পার পিস ব্যাটারি। যদি কেউ ভিডিও ভালো থাকে অবশ্যই আমাদের চ্যানেল শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, সরাসরি আমাদের Dhaly Motors চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।